নমস্কার, আজকে আমরা আলোচনা করব আপনার নিজের বাড়ি হবে তো, আর যদি বাড়ি হয় কতলা বাড়ি হবে এবং কোথায় বাড়ি হবে, গ্রামে না টাউনে, কোনো জলাশয়ের ধারে না কোনো সুন্দর পরিবেশে, সেটাকে আলোচনা করার চেষ্টা করব। দেখুন, মেষ, বৃষ, মিথুন, কর্কট রাশিগুলো তো আপনারা জানেন। আচ্ছা, বাড়ি তৈরির প্রধান কারক গ্রহ হলো মঙ্গল এবং শুক্র। মঙ্গল হচ্ছে ভূমির কারক গ্রহ আর বাড়ির কারক গ্রহ হচ্ছে শুক্র। তাহলে এই দুটো গ্রহকে কিন্তু প্রথম ভালো থাকতে হবে। তাহলে ভূসম্পত্তি বিচার করা হয় যে কোনো লগ্নের চতুর্থ ভাব থেকে। যদি ধরুন মেষ লগ্ন ধরি আমি, তাহলে লগ্নের চতুর্থ ভাব হচ্ছে এই কর্কট রাশি, তাহলে এই চতুর্থ ভাব থেকে তাহলে জায়গা বা বাড়ি যখন আমরা বিচার করব তখন লগ্নের চতুর্থ ভাব প্রথম আমরা দেখব। যে কোনো লগ্নের চতুর্থ ভাব, যার যেটা লগ্ন হবে তার চতুর্থ ভাব বিচার করব। প্রথমে দেখতে হবে লগ্ন রাশি, কারো ধরুন মেষ লগ্ন, কারো কর্কট রাশি এবং রবি যেখানে থাকবে, কারণ রবি কন্যায় আছে, তাহলে রবি, তাহলে লগ্ন, রাশি এবং রবি এই তিনটের সঙ্গে মিল দেখতে হবে প্রথমে। লগ্ন মানে জাতক নিজে, আর চন্দ্র হচ্ছে মনের কারক গ্রহ, মানসিকতার কারক গ্রহ, আর তৃতীয় হচ্ছে রবি। রবি মানে হচ্ছে আত্মার সঙ্গে আত্মার কারক গ্রহ। তাহলে মন, শরীর এবং আত্মা এই তিনটার যদি মিল হয় তাহলে জাতকের কোনো কিছু কাজ করতে কষ্ট হবে না, বা বাড়ি গাড়ি তৈরি, বাড়ি বা জমি ক্রয় করতে বা বাড়ি তৈরি করতে কোনো রকম কষ্ট হবে না, যদি রাশি, লগ্ন এবং রবির মধ্যে মিল থাকে বা কানেকশন থাকে। এবার লগ্ন থেকে চতুর্থ রাশি দেখব, চতুর্থ ভাব দেখব, তারপরে রাশির থেকে চতুর্থ ভাব ধরবো। যখন জায়গা জমি বিচার করবো তখন লগ্ন থেকে চতুর্থ ভাব, রাশির থেকে চতুর্থ ভাব এবং রবির থেকে চতুর্থ ভাব দেখব। এই লগ্নের চতুর্থ ভাব, রাশির চতুর্থ ভাব আর রবির চতুর্থ ভাবে কাকে থাকতে হবে না মঙ্গলকে থাকতে হবে, আর মঙ্গল কানেকশন থাকতে হবে, তাহলে আপনার নিজস্ব বাড়ি হবে। লগ্নের চতুর্থ ভাব, রাশির চতুর্থ ভাব আর রবির চতুর্থ ভাবে যদি মঙ্গল থাকে বা মঙ্গলের কোনো কানেকশন থাকে তাহলে কিন্তু আপনার জায়গা জমি বাড়ি সহজেই কিন্তু হবে। এর সঙ্গে শুক্র যদি যুক্ত হয় তাহলে সুন্দর বাড়ি হবে। আচ্ছা, চতুর্থপতি যদি লগ্নে থাকে, চতুর্থপতি যদি লগ্নে থাকে বা লগ্নপতি যদি চতুর্থ থাকে তাহলে জায়গা জমি বাড়ি সম্পত্তি আপনার হবে। বা চতুর্থপতির সহিত মানে এটা লগ্নের সঙ্গে চতুর্থ ভাবের সম্পর্ক, তাহলে বাড়ি গাড়ি হবে। আবার চতুর্থ ভাবের সঙ্গে একাদশ ভাবের সম্পর্ক, তাতে আপনার বাড়ি গাড়ি অবশ্যই হবে। আর জ্যোতিষশাস্ত্রে গ্রহরা যতটা না বলদান করে তার থেকে গ্রহরা যার নক্ষত্রে আছে সেই নক্ষত্র প্রতির ক্ষমতা অনুযায়ী কিন্তু বেশি বল গ্রহ ফলদান করে। যে কোনো ক্ষেত্রে, যে কোনো ভাব বিচারের ক্ষেত্রে আপনারা যখন প্রথমে লক্ষ্য করবেন, ধরুন মঙ্গল বিচার করছেন, তাহলে মঙ্গল কার নক্ষত্রে আছে দেখবেন, সেই নক্ষত্র প্রতি যদি বলবান হয় তাহলে কিন্তু এই মঙ্গল কিন্তু ভালো রেজাল্ট দেবে। এভাবে কিন্তু বিচার করতে হবে।
আবার কারো ধরুন চতুর্থ পতি পঞ্চমে আছে, চতুর্থপতি পঞ্চমে আছে, বা উল্টো হতে পারে পঞ্চমপতি চতুর্থে আছে, এটা হতে পারে, বা পঞ্চমপতি যে নক্ষত্রে আছে সে নক্ষত্র চতুর্থে আছে, বা চতুর্থপতি যে নক্ষত্রে আছে সে নক্ষত্রের অধিপতি পঞ্চমে আছে, মানে চতুর্থ পঞ্চমের কানেকশন হতে হবে। তাহলে জানবেন যে আপনার সন্তান হওয়ার পরে আপনার বাড়ি গাড়ি হবে। এই কারণে হবে লগ্নের পঞ্চম ভাব, যে কোনো লগ্নের পঞ্চম ভাব হচ্ছে সন্তানের স্থান, যে কোনো লগ্নের পঞ্চম ভাব হচ্ছে সন্তান স্থান। তাহলে চতুর্থ ভাবের সঙ্গে যদি পঞ্চম ভাবের কানেকশন হয়ে যায় কোনোরকমভাবে, চতুর্থপতি পঞ্চমে আছে বা পঞ্চমপতি চতুর্থে আছে, বা চতুর্থপতি পঞ্চমপতির নক্ষত্রে আছে, বা পঞ্চমপতি চতুর্থপতির নক্ষত্রে আছে, তাহলে চতুর্থ পঞ্চমের যদি কানেকশন হয়ে যায় তাহলে আপনার সন্তান জন্মগ্রহণের পরে আপনার ভূসম্পত্তি লাভ হবে। এইভাবে দেখুন চতুর্থপতি, কারো চতুর্থপতি চন্দ্র সপ্তমভাবে আছে, তাহলে চতুর্থপতি যদি সপ্তমভাবে থাকে বা সপ্তমপতি যদি চতুর্থভাবে থাকে, ওই একই রকমভাবে চতুর্থপতি যদি সপ্তমপতি নক্ষত্রে থাকে, আবার সপ্তমপতি যদি চতুর্থপতি নক্ষত্রে থাকে, মানে মোদ্দা কথা চতুর্থ ভাবের সঙ্গে যদি সপ্তম ভাবের কানেকশন হয় তাহলে বিবাহের পরে ভূসম্পত্তি লাভ হয়। কারণ সপ্তম হচ্ছে বিবাহস্থান, আর ভূমির কারক গ্রহ যে চতুর্থভাবে যে কারক চতুর্থপতি সে সপ্তমভাবে কানেক্টেড আছে, তাহলে ভূমির কারক গ্রহ যখন সপ্তমভাবের সঙ্গে কানেক্টেড আছে তাহলে এই সপ্তম স্থান বিবাহ স্থান, চতুর্থ ভাব জায়গা জমির ভাব, তাহলে বিবাহের সাথে সম্পর্ক আছে, তাহলে বিবাহের পরে ভূসম্পত্তি লাভ হবে। আর ফ্ল্যাট বাড়িতে সবসময় ষষ্ঠ নবম ভাবের সঙ্গে যুক্ত হবে। ফ্ল্যাট বাড়ির ক্ষেত্রে চতুর্থ ভাব সঙ্গে ষষ্ঠ ভাব এবং নবম ভাব কানেক্টেড হবে। যখন ফ্ল্যাট বাড়ি হবে সেটা হবে চতুর্থ ভাব, ষষ্ঠ ভাব, নবম ভাব কানেক্টেড হবে, সঙ্গে থাকবে শুক্র প্লাস মঙ্গল। তাহলে ফ্ল্যাট বাড়ি চতুর্থ, ষষ্ঠ, নবম ভাবের কানেকশন, সঙ্গে শুক্র এবং মঙ্গল থাকবে, তাহলে কিন্তু ফ্ল্যাট বাড়ি হবে। বাড়ি হওয়া কখন মুশকিল হয়? যখন লগ্নভাবের সঙ্গে ষষ্ঠ ভাব, যখন লগ্নভাবের সঙ্গে ষষ্ঠ ভাব, অষ্টম ভাব, দ্বাদশ ভাব যুক্ত হয়ে যায়, তখন কিন্তু বাড়ি হওয়া বা কষ্টের হয়ে যায়, বাড়ি করতে বাধা বিঘ্ন আসে। যখনই চতুর্থ ভাবের সঙ্গে ষষ্ঠ, অষ্টম, দ্বাদশের কানেকশন হয়ে যায় তখনই কিন্তু বাড়ি সহজে হতে চায় না। আবার চতুর্থ ভাবের সঙ্গে যদি ষষ্ঠ ভাবের কানেকশন হয় তাহলে সে আত্মীয়ের বাড়িতে থাকবে, ষষ্ঠ থেকে আত্মীয় বিচার হয়, তাহলে চতুর্থ ভাবের সঙ্গে ষষ্ঠ ভাব থাকলে যুক্ত হলে তাহলে সে আত্মীয়ের বাড়িতে থাকবে। আবার এর সঙ্গে যদি দ্বাদশ, চতুর্থ ভাবের সঙ্গে যদি দ্বাদশ ভাব যুক্ত থাকে, চতুর্থ ভাবের সঙ্গে দ্বাদশ ভাব যুক্ত, দ্বাদশ ভাব হচ্ছে বিক্রি স্থান বা ব্যয় স্থান, তাহলে চতুর্থপতি যদি দ্বাদশে থাকে তাহলে প্রথম জমিটা কিন্তু সেটা যে ক্রয় করবে সেটা কিন্তু বিক্রি করে দিতে সে বাধ্য হবে এবং তারপরে কিন্তু সে আবার ভূমি ক্রয় করতে পারবে। যদি চতুর্থপতি দ্বাদশে থাকে, দ্বাদশ ভাব ব্যয় ভাব বা খরচের ভাব, তাহলে প্রথম যে জমিটা সে কিনবে সেটা কিন্তু সে বিক্রি করে দিতে বাধ্য হবে, সেইটা কিন্তু সে বাড়ি করতে পারবে না। আবার মেষ হচ্ছে চর রাশি, কর্কট হচ্ছে চর রাশি, আর এখানে তুলা হচ্ছে চর রাশি, এখানে মকর হচ্ছে চর রাশি। তাহলে মেষ, কর্কট, তুলা এবং মকর, এই চারটা রাশি চর রাশি। এই চর রাশি যাদের হবে, চর রাশিতে যাদের চতুর্থ ভাব পড়বে তারা কিন্তু বাড়ি চেঞ্জ করবে বা তাদের গৃহ পরিবর্তন হবে। আবার অনেক সময় দেখা যায় চতুর্থ ভাব হচ্ছে স্থির রাশি, এই জন্য স্থির রাশি বৃষ রাশি, চতুর্থ ভাব হচ্ছে স্থির রাশি, কিন্তু চতুর্থ পতি যদি চর রাশি থাকে তাহলে কিন্তু অনেক সময় গৃহ পরিবর্তন হয় না। চতুর্থপতি স্থির রাশি, কিন্তু চতুর্থপতি স্থির রাশি, চতুর্থ ভাব স্থির রাশি, চতুর্থ পতি যদি চর রাশিতে থাকে তাহলে কিন্তু অনেক সময় গৃহ পরিবর্তন হয় না। যদি একটা স্থির রাশি একটা চর রাশি হয় তাহলে অনেক সময় কিন্তু গৃহ পরিবর্তন হয় না। আবার চতুর্থপতি যার নক্ষত্র রয়েছে সেই নক্ষত্র যদি চতুর্থপতি যার নক্ষত্র থাকবে সেটাও কিন্তু বিচার্য বিষয় আছে। দেখুন, চতুর্থপতি যদি চারটা হচ্ছে আমাদের এই যে মেষ, বৃষ, সিংহ, মকর। মেষের অধিপতি মেষ মানে কি চারটা পা আছে, বৃষ মানে যে ষাঁড়ের ছবি সেখানেও চারটা পা আছে, আবার সিংহ মানে এখানেও চারটা পা আছে। তাহলে এই চতুষ্পদ রাশিতে যদি চতুর্থপতি পড়ে বা চতুর্থপতির সঙ্গে যদি এই চারটা রাশি যুক্ত হয় তাহলে কী কী আছে? মেষ রাশি, বৃষ রাশি, আর হচ্ছে সিংহ রাশি এবং মকর রাশি। এদের চতুষ্পদ রাশি বলা হয়, কারণ এদের চারটা করে পা টাইপের আছে। যেমন মেষের চারটা পা আছে, বৃষের চারটা পা আছে, সিংহের চারটা পা আছে, তার চতুষ্পদ রাশি বলা হয়। তাহলে যার চতুর্থপতি এই চারটা রাশিতে পড়বে তাদের কিন্তু চারতলা বাড়ি হবে। আবার চতুর্থপতি যদি চর রাশিতে থাকে তাহলে কিন্তু তিনতলা বাড়ি হওয়ার সম্ভাবনা। আবার চতুর্থপতি যদি দায়িত্ব রাশিতে থাকে তাহলে কিন্তু দ্বিতলা বাড়ি। চতুর্থপতি যদি দায়িত্ব রাশিতে থাকে তাহলে দুতলা বাড়ি হবে। আবার রাশি লগ্নের চতুর্থে যদি রাশি বা লগ্নের যে কোনো রাশি বা লগ্নের চতুর্থে যদি শনি রাহু কেতু থাকে অবস্থান করে তাহলে কিন্তু তার জায়গা জমি নিয়ে কোনো আইনি ঝামেলা হতে পারে। যদি লগ্ন বা রাশির চতুর্থে শনি মঙ্গল রাহু কেতু থাকে, শনি রাহু কেতু থাকে, যদি যে কোনো রাশি বা লগ্নের চতুর্থে শনি রাহু কেতু থাকে তাহলে কিন্তু জায়গা জমি সম্পত্তি নিয়ে কিন্তু অশান্তি দেখা দিবে বা তার জায়গা জমিতে কোনো না কোনো গণ্ডগোল থাকবে। আবার চতুর্থপতি যদি দুস্থানে হয়, নিচ্চস্থ হয় বা শত্রুগৃহযুক্ত হয় বা শুভগ্রহ বৃহস্পতি দৃষ্ট না হয় তাহলে কিন্তু বাড়ি চট করে হতে চাইবে না, বা মঙ্গল রাহু যদি কানেক্টেড হয় তাহলে কিন্তু বাড়ি হবে না। চতুর্থপতি যদি দুস্থানে নিচ্চস্থ হয় বা শত্রুগৃহগত হয় তাহলে কিন্তু বাড়ি হতে চায় না, যদি কোনো শুভগ্রহ বা বৃহস্পতি বা শুক্রের দৃষ্টি না থাকে এবং রাহু যদি মঙ্গলযুক্ত হয় তাহলে কিন্তু বাড়ি হতে চায় না।
এবারে বাড়িটা কী দিয়ে তৈরি হবে সেটা অনেক সময় নির্ভর করে। দেখুন, চতুর্থপতি যদি রবির সঙ্গে যুক্ত হয়, চতুর্থপতি যদি রবির সঙ্গে যুক্ত হয় এবং তার দুর্ঘটনা, চতুর্থপতি যদি রবির সঙ্গে যুক্ত থাকে এবং এর সঙ্গে অষ্টমের কানেকশন ঘটে, তাহলে কিন্তু বাড়িতে দুর্ঘটনা ঘটে বা আগুন লাগার ভয় থাকে। আবার চতুর্থ ভাবের সঙ্গে যদি বৃহস্পতি যুক্ত থাকে, চতুর্থ ভাবের সঙ্গে চতুর্থ ভাব এর সঙ্গে যদি বৃহস্পতি যুক্ত থাকে, তাহলে বাড়িতে বেশি প্রচুর কাঠের ব্যবহার হয়, তাহলে কাঠের ব্যবহার প্রচুর কাঠের ব্যবহার হবে। আবার চতুর্থ যদি চন্দ্র শুক্র রাহু যুক্ত হয়, তাহলে বাড়ি কিন্তু দেখতে সুন্দর হবে। চতুর্থ ভাবের সঙ্গে যদি চতুর্থ ভাবের সঙ্গে চতুর্থ ভাব চন্দ্র এবং শুক্র এবং বুধ বা রাহু যুক্ত হয়, তাহলে কিন্তু চতুর্থ ভাব চন্দ্র শুক্র বুধ এবং রাহু যদি যুক্ত হয়, তাহলে কিন্তু সুন্দর বাড়ি হবে। চতুর্থ ভাবের সঙ্গে যদি মঙ্গল কেতু যুক্ত থাকে, তাহলে পোড়া ইটের বাড়ি তৈরি হবে। আবার চতুর্থ ভাবের সঙ্গে যদি শনি শুক্রের কানেক্টেড থাকে, তাহলে কিন্তু শনি শুক্র যদি সিমেন্ট ইন্ডিকেট করে, তাহলে এখানে কিন্তু ঢালাই বাড়ি হবে বা কংক্রিটের বাড়ি হবে। আর চতুর্থ ভাবের সঙ্গে যদি রবি যুক্ত থাকে, তাহলে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু খড়ের বাড়ি হওয়ার সম্ভাবনা থাকে। আবার চন্দ্র শুক্র বৃহস্পতি জলজকারক গ্রহ, তাহলে চন্দ্র শুক্র এবং বৃহস্পতি এই তিনটে হচ্ছে জলজ গ্রহ এবং জলরাশি হচ্ছে কর্কট রাশি জলরাশি, বৃশ্চিক রাশি জলরাশি এবং এখানে মীন রাশি জলরাশি। তাহলে এই জলরাশি যদি কর্কট, বৃশ্চিক, মীন জলরাশি, চতুর্থ চন্দ্র শুক্র বৃহস্পতি জলরাশি, এগুলোর সঙ্গে যদি বেশিভাবে কানেক্টেড হয়, তাহলে কোনো জলাশয়ের সামনে বাড়ি হবে। চন্দ্র শুক্র বৃহস্পতি জলজকারক গ্রহ এবং এর সঙ্গে জলরাশি হচ্ছে কর্কট রাশি এবং বৃশ্চিক রাশি আর মীন রাশি, তাহলে এগুলো তিনটে জলরাশি। তাহলে এই জলরাশির সঙ্গে যদি চতুর্থ ভাব যুক্ত থাকে, তাহলে কিন্তু তার কোনো নদীর ধারে বা কোনো জলাশয়ের পাশে বাড়ি হবে। আবার চতুর্থ ভাব ও তার নক্ষত্রপতি যদি চর রাশিতে অবস্থান করে, চতুর্থ ভাব বা তার নক্ষত্রপতি চর রাশিতে অবস্থান করে, তাহলে ব্যস্ত কোনো জায়গায় বাড়ি হবে। আর চতুর্থ ভাব তার নক্ষত্রপতি স্থির রাশিতে অবস্থান করে, চতুর্থ ভাব বা তার চতুর্থ ভাবের অধিপতি যদি কোনো স্থির রাশিতে অবস্থান করে, তাহলে রাস্তার ভিতর দিকে বাড়ি বা একটু ভিতরে, মানে মেন রোডের পাশে বাড়ি না, ভিতর দিকে বাড়ি হবে। আচ্ছা, এরপর বাড়ি কম কোথায় হবে, কবে হবে না, চতুর্থপতি দশান্তদশায় বাড়ি হতে পারে। চতুর্থভাবে যখন বৃহস্পতি গোচরে আসবে বা বৃহস্পতি দৃষ্টি পড়বে, তখন কিন্তু বাড়ি হতে পারে। আর এই সময় শনি রাহু যদি কোনো দৃষ্টি চতুর্থভাবে না থাকে, তাহলে কিন্তু সহজে বাড়ি হবে। এইভাবে আমরা বিচার করে থাকি যে কোথায় বাড়ি হবে বা কোন স্থানে বাড়ি হবে বা শহরে গ্রামে বাড়ি হবে, এইভাবে বিচার করা হয়ে থাকে। নমস্কার।